হনুমানের সঙ্গে শ্রীরামের প্রথম সাক্ষাৎ। চক্রবর্তী রামচন্দ্র তখন স্ত্রী সীতার খোঁজে অরণ্যে ঘুরে বেড়াচ্ছেন। সীতা তখন লঙ্কার রাবণের কারাগারে বন্দী। রাম ও লক্ষ্মণ ভীষণ উদ্বিগ্ন, কোথায় তাঁদের সীতা? কিভাবে খুঁজে পাওয়া যাবে? ঠিক তখনই তাদের দেখা হয় ঋষিমুনিদের সাহায্যকারী দুই বানর, সুগ্রীব ও তাঁর প্রধানমন্ত্রী হনুমান এর সঙ্গে। হনুমান রামের সামনে এসে নিজের রূপ বদলে এক ব্রাহ্মণের ছদ্মবেশে নমস্কার করে বলেন, আপনার চেহারা রাজকীয়, কিন্তু মুখে কষ্টের ছাপ। আপনি কে? রাম মৃদু হেসে সবকিছু খুলে বলেন, সীতার অপহরণের কথা, বনবাস এবং নিজের উদ্দেশ্য। হনুমান তখন নিজের পরিচয় দেন এবং বলেন, প্রভু, আমি আপনার সেবক। এই দেহ, মন, আত্মা সব আপনার স্মরণে। রাম তখন লক্ষ্মণকে বললেন, দেখ লক্ষ্মণ, এমন ভক্ত জীবনে আমি খুব কম দেখেছি। তার কথা, জ্ঞান, বিনয় এবং প্রেম সবই ভক্তির চরম উদাহরণ। এই সাক্ষাৎ থেকেই শুরু হয় রাম হনুমান সম্পর্ক, একজন ঈশ্বর আর আরেকজন নির্ভেজাল ভক্ত। এরপর হনুমানই হন রামের প্রধান দূত, যিনি সীতার কাছে লঙ্কায় গিয়েছিলেন, রামায়ণে সবচেয়ে বড় ভূমিকায় অবতীর্ণ হন। তিনি নিজের জীবন বিপন্ন করে রামের সেবায় নিবেদিত থাকেন। গল্পের অনুপ্রেরণা: ভক্তি এবং বিনয় এমন শক্তি যা ঈশ্বরের সঙ্গে সম্পর্ক গড়তে পারে। হনুমান প্রমাণ করেন যে নিজের সীমিত শক্তিকেও যদি সঠিকভাবে ব্যবহার করা যায়, তবে অজস্র বাধা পেরোনো সম্ভব। সেবার মাধ্যমে শ্রেষ্ঠ হওয়া যায়, ক্ষমতার দ্বারা নয়।